আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের বাংলাদেশের রাষ্ট্র বাস্তব রাজনৈতিক বাস্তবিক প্রেক্ষাপটে মানুষের মনে জনে জনে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি হয়েছে সেই প্রশ্নের অন্যতম প্রশ্ন হচ্ছে যে এখন যে বর্তমানে জাতীয় নাগরিক পার্টি হয়েছে সেটি কি দুই সালে ইনুসের যে নাগরিক শক্তি সেই নাগরিক শক্তির কি এক্সটেনশন বা সেটি কি তাহলে যদি নাগরিক শক্তি যদি নাগরিক জাতীয় নাগরিক পার্টি হয় এবং সেটি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বিএনপির অবস্থা কি হবে বাংলাদেশে বিরোধী মহল কে হবে বিএনপি নাকি জাতীয় নাগরিক পার্টি এই নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের অবস্থান কি হবে আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসছে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে এগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন হচ্ছে আর সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে আসুন আমরা প্রথম দেখি যে আসলেই যে জাতীয় নাগরিক পার্টি কি ইনুসের নাগরিক শক্তি। এক্সটেনশন বা রূপান্তরিত ভার্সন কিনা হ্যাঁ আমি বলবো যে বর্তমানে যে জাতীয় নাগরিক পার্টি আছে সেটি হচ্ছে দুই সালে ইনুসের যে পদক্ষেপ নিয়েছিল রাজনৈতিক দল গঠন করার সেই নাগরিক শক্তিটি শক্তিরই একটি এক্সটেনশন বা পরিবর্তিত ভার্সন হচ্ছে বর্তমানে জাতীয় নাগরিক কমিটি কারণ আপনারা যদি দেখেন যে ইনুসের যে নাগরিক শক্তি ছিল সেই নাগরিক শক্তির ছাত্র সংগঠন সেই ছাত্র শক্তি সেই ছাত্র নেতা নেতাকে কিন্তু ছিলেন আক্তার হোসেন সে দীর্ঘ পরিক্রমায় সে আন্দোলন সংগ্রাম কিন্তু সাথে সাথে যোগাযোগ রেখে মহাজন সম্পর্ক রেখেই কিন্তু সেই আন্দোলনটি সে ধারাবাহিকভাবে এই পর্যন্ত নিয়ে এসেছিল তা আমরা তাই এটি যদি আমরা বিবেচনা করি দেখি তাহলে আমরা ধরে নিতে পারি যে এই জাতীয় নাগরিক পার্টি হচ্ছে ইউনুসের নাগরিক শক্তির রূপান্তরিত রূপ এখন প্রশ্ন হচ্ছে যদি এটি যদি ইউনেসের নাগরিক শক্তি রূপান্তরিত রূপ হয় এবং এটি যদি প্রতিষ্ঠিত হয় ইউনেসের এই পার্টি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বিএনপির অবস্থা কি হবে বিরোধী মহল কী হবে আমরা জানি যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা একটি ধারা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির যার নেতৃত্বে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আরেকটি হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি সহ বিভিন্ন সংমিশ্রণের বিভিন্ন দল থেকে আসা যাওয়া লোকজনকে নিয়ে গঠিত বিরোধী মহল যার নেতৃত্ব দিয়ে আসছিল বিএনপি এখন প্রশ্ন হচ্ছে যদি নাগরিক শক্তি যদি চারা জাতীয় নাগরিক পার্টি যদি মাথা চারা দিয়ে ওঠে এবং এটি যদি প্রতিষ্ঠিত রূপ লাভ করে তাহলে বিএনপির অবস্থা কি হবে আওয়ামী লীগের বিপক্ষে যেই শক্তি যে বিরোধী মহলের নেতৃত্ব দলকারী দল বিএনপি ছিল তাহলে বিএনপি কি বিলুপ্তির পথে যাচ্ছে বিএনপি জাতীয় আস্তে আস্তে কোনো দলে পরিণত হবে এগুলো নিয়ে মানুষের মনে প্রশ্ন হচ্ছে কোন বিএনপি কিনা এখন বিএনপি টিকে থাকবে কিনা থাকবে সেটি নির্ভর করবে যে ইনুসের ভবিষ্যৎ রাজনৈতিক কর্মপন্থা ছাত্রদের রাজনৈতিক কর্মপন্থা তাদের পরিকল্পনা এবং বিএনপির রাজনৈতিক দূরদর্শিতার ওপর আমি মনে করি যে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি একটা সম্ভাবনা সমূহ সম্ভাবনা আছে যে বিএনপি বিলীন হয়ে যেতে পারে বিএনপি ধ্বংস হয়ে যেতে পারে কারণ বিএনপি ধ্বংস হয়ে যেতে এই কারণে এই কারণে আমরা যে প্রথম যে জিনিসটি দেখেছি সে সেই জিনিসটি হচ্ছে যে পাঁচ তারিখের পরে কিন্তু সারা বাংলাদেশে বিএনপির একটা ব্যাপক অবস্থান ছিল কিন্তু সেই অবস্থান থেকে তাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই বাংলাদেশে যেতে পারে নাই যার ফলে অন্য অন্য দলগুলো যেমন জামাত বিএনপির কাছ থেকে সরে গেছে ইসলামিক দলগুলো বিএনপির কাছ থেকে সরে গেছে এবং অন্য অন্য রাজনৈতিক দলগুলো যার যার চিন্তা ভাবনায় ব্যস্ত হয়ে পড়েছে এরই ধারাবাহিকতায় এই সুযোগ নিয়ে ইনুসের জাতীয় নাগরিক পার্টি যেটা নাগরিক শক্তির রূপান্তরিত ভার্ষণ সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং তারা কিন্তু দল ঘোষণা করেছে এখন এই যে দল ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এখানে যে যেই নেতৃবৃন্দ আছেন যারা আছেন তারা কোথায় থেকে গিয়েছেন কোথায় থেকে যাবেন আসলে এদের যে ছাত্র সংগঠন হবে যুব যুব সংগঠন হবে জেলা উপজেলা পর্যায়ে কমিটিগুলো হবে এগুলো বিএনপি থেকে বিভিন্ন নেতৃবৃন্দ গিয়ে এই কমিটিতে স্থান নেবে বা ছাত্র দল থেকে কমিটির নেতৃবৃন্দ গিয়ে এই দলে পদপদমি নিবে তার মানে এখন বুঝেন যে দিন দিন বিএনপির অবস্থা কোন পর্যায়ে যাচ্ছে যদি এই ধারাবাহিকতা আর ছয় মাস চলতে থাকে যেটি জাতীয় নাগরিক পার্টি যেটি করার চেষ্টা করছে যে তারা উপজেলা নির্বাচন দিবে স্থানীয় সরকার নির্বাচন দিবে তারপরে জাতীয় নির্বাচন দিবে তার মানে হচ্ছে বিএনপি থেকে আমরা যেটা প্রথম দিক দিয়ে বলে আসছি যে বিএনপি থেকে সমস্ত নেতৃবৃন্দদেরকে ভাগিয়ে নিয়ে তাদের দলটা একটি শক্তিশালী রূপান্তরিত দল করে তারপরে তারা জাতীয় নির্বাচন দিবে এখন ধরুন যদি উপ স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি হয় স্থানীয় সরকার নির্বাচনগুলো হলে অনেকেই আপনার উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদ চেয়ারম্যান পৌরসভার মেয়র মেয়র এগুলো হতে চায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে চায় এখন যখন এই জাতীয় নাগরিক পার্টি যখন ইনু যখন এই নির্বাচনগুলো দিবে তখন বিএনপি থেকে অনেক নেতৃবৃন্দ ক্ষমতার লোভে এবং পদপদ লোভে এবং জনপ্রতিনিধি হওয়ার জন্য এই নতুন দলে চলে যাবে নতুন দলে চলে যদি যায় তারেক রহমান কিন্তু বাংলাদেশে যেতে পারছেন না আপনারা যে একটি জিনিস চিন্তা করে দেখেন তারেক রহমান কিন্তু বাংলাদেশে যেতে পারছে না এবং তাকে বাংলাদেশে যেতে দেওয়া হচ্ছে না তার মাও বর্তমানে লন্ডনে আসেন বাংলাদেশে বলতে পারেন যে বিএনপি একটি নেতৃত্ব শূন্যতায় ভুগছে এই সুযোগটি যদি কাজে লাগিয়ে বর্তমান যে ছাত্রদের দল আছে জাতীয় নাগরিক পার্টি সেটি যদি ইউরুসের তত্ত্বাবধানে যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত লু রূপ লাভ করে তাহলে আমরা তৈরি নিতে পারি যে বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপি আস্তে আস্তে বিলীন হয়ে একটি ক্ষয়ষ্ঠ রাজনৈতিক দল হিসেবে পরিণত রূপ লাভ করবে বাট অপরদিকে আমরা যদি একটি জিনিস দেখি যে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু দিন দিন একটি শক্তিশালী রাজনৈতিক দলে রূপান্তরিত আওয়ামী লীগ একটি শক্তিশালী রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ একটি প্রচণ্ড আদর্শভিত্তিক একটি রাজনৈতিক দল এবং সেই দলটি কিন্তু দিন দিন আরও শক্তিশালী হচ্ছে আপনি চিন্তা করেন যে পাঁচ তারিখের আগে কী অবস্থা ছিল এখন আওয়ামী লীগের কী অবস্থা পাঁচ তারিখের আগে বাংলাদেশের যত রাজনৈতিক দলগুলো ছিল সবগুলো রাজনৈতিক দল একটি প্ল্যাটফর্মে ছিল এবং আওয়ামী লীগ প্রায় একা হয়ে গিয়েছিল এবং মানুষ প্রচণ্ড ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় গুজব সরিয়ে আওয়ামী লীগকে একদম কণ্ঠাসা করে দিয়েছিল কিন্তু আজকে কী হচ্ছে আপনি দেখেন যে আওয়ামী লীগের মধ্যেও কিন্তু একটা সময় বিভিন্ন গ্রুপ ছিল উপগ্রুপ ছিল কুন্দল ছিল অন্তর্দ অন্তরকুন্দল ছিল এগুলো আওয়ামী লীগের মধ্যে ছিল কিন্তু পাঁচ তারিখের পরে একটি ইউনাইটেড আওয়ামী লীগে রূপান্তরিত হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যেটি আমি মনে করি পাঁচ তারিখের আওয়ামী লীগের চাইতে এখন আওয়ামী লীগ হান্ড্রেড পারসেন্ট শক্তিশালী হাজার গুণ শক্তিশালী হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ পক্ষান্তরে বিএনপি সহ অন্যান্য দলগুলো কিন্তু বেঙ্গে খান খান হয়ে গেছে তাদের শক্তি দিন দিন ক্ষয় হচ্ছে বিএনপি একা হয়ে যাচ্ছে জামাত আলাদা হয়ে গিয়েছে ছাতর রাজনৈতিক দল গঠন করেছে নূর রাজনৈতিক দল দল নিয়ে আলাদা আছে অন্য অন্য রাজনৈতিক দলগুলো আলাদা আলাদা আছে সো এই পরিস্থিতিতে সর্বিক বিবেচনা করে আপনি যদি বিবেচনা করেন বাংলাদেশ ধ্বংস হবে বাংলাদেশ একদম ইউনুসের কুটচালে বাংলাদেশ শেষ বিএনপির একদম কপালে ধস এখন বা দেখার বিষয় এই এই যে যে বিরোধী মহল এটা কারা হয় আমাদের সর্বশেষ দেখার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধী মহল কোনটা হবে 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 না জাতীয় নাগরিক পার্টি এটি দেখার বিষয় আর আমরা এটুকু নির্দ্বিধায় বলতে পারি যে যেহেতু তাদের মধ্যে এখন এইগুলো তাদের মধ্যে যেহেতু এখন প্রচন্ড পরিমাণ ভাগাভাগি শুরু হয়েছে তারাদের শক্তিগুলো যেহেতু ভাগ হয়ে গিয়েছে তার মানে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও যে কোনো সময় নির্বাচন হলে বাংলাদেশ আওয়ামী লীগ প্রচুর জনসমর্থন নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখন আমি আপনাকে বলি যে একটা উদাহরণ দিয়ে বলছি যে কেন বাংলাদেশ আওয়ামী লীগ আবার নির্বাচনে জয়ী হবে ধরেন আপনার আসন যে কোনো একটি আসন আপনার আসনে ধরেন আওয়ামী লীগ ভোট পাইত ষাট হাজার বাট আওয়ামী লীগের বিরোধী দলের ভোট আছে সম্মিলিত ভোট আছে ধরেন ধরে নেন সত্তর হাজার ভোট আছে এখন পাঁচ তারিখের আগে কিন্তু এই সত্তর হাজার ভোট কিন্তু একত্রিত ছিল এখন যখন নির্বাচন হবে আওয়ামী লীগের ক্যান্ডিডেট যে থাকে সে পাবে ষাট হাজার ভোট কিন্তু এখন প্রার্থী হবে কয়জন দেখেন বিএনপির একজন হবে জামাতের একজন হবে জাতীয় নাগরিক পার্টির একজন হবে অন্য অন্য দলের একজন হবে ধরুন আওয়ামী লীগ বিএনপির একজন ভোট পাইল তিরিশ হাজার নাগরিক পার্টি ভোট পাইল বিশ হাজার বা অন্য দলগুলো এভাবে জামাত সহ পাঁচ হাজার দশ হাজার করে ভোট পাইলো ওই যে সত্তর ভোট কিন্তু সর্বমিলিতভাবে সত্তর হাজার কিন্তু বিরোধী মহলের কিন্তু আওয়ামী লীগের একক প্রার্থী হওয়ার ফলে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করবে তাই দিন শেষে আমি মনে করি যখনই বাংলাদেশে নির্বাচন হোক না কারণ যে পূর্ণ পরিস্থিতিতে আবারও আওয়ামী লীগের ক্ষমতা আসছে সেই পর্যন্ত ভালো থাকুন সবাই ইনশাল্লাহ মনোবল হারাবেন না কেউ বাংলাদেশের আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত শেখ হাসিনা হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্থা